বয়স ছিয়ানব্বই, লাঠি নিয়ে চলেন, তবুও সিপিআইএমের রাজ্য সম্মেলনে হাজির তিনি। হুগলির সবচেয়ে বয়স্ক পার্টি সদস্য। এখনও অভ্যর্থনা কমিটির উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন তিরিশ বছরের এমএলএ manindra jana. হুগলির জাঙ্গিপাড়ার রহিমপুরের বাসিন্দা অশীতিপর মনীন্দ্র পার্টি কমরেডদের কাছে মণিদা নামেই পরিচিত। দীর্ঘ প্রায় ষাট বছরের পার্টি মেম্বার। জাঙ্গিপাড়ার তিরিশ বছরের বিধায়ক ছিলেন। প্রাক্তন স্কুল শিক্ষক মনীন্দ্রবাবু। এখন চলতে ফিরতে সমস্যা হয়, তবে দলের কর্মসূচি বা সম্মেলন থাকলে তিনি ঠিক পৌঁছে যান। বয়সের জন্য কানে কিছুটা কম শোনেন, তবে দল অন্তপ্রাণ। বর্ষিয়ান নেতার আক্ষেপ, তারা যেভাবে দল করেছেন এখন সেসব আর নেই।
আজকে ঠিক সেইভাবে পার্টি করার লোক নেই, লোক নেই, ছেলেও নেই।
লোক নেই। না।
আমরা বলছি বটে মুখে, কিন্তু আমি নিজেও করতে পারিনি। ঠিক। হ্যাঁ, আমি নিজেও করতে পারিনি।
মানে তরুণ প্রজন্মের ছেলে মেয়ে আসছে না, কম।
কম আসছে।
দলের বর্তমান অবস্থায় হতাশা তাকে কুরে কুরে খায়। বললেন, তিরিশ বছর বিধায়ক ছিলাম, এখন একজনও বিধায়ক নেই। কথায় কথায় জানালেন, আগের দিনে কমরেডদের আস্তানা ছিল তার বাড়ি। বিজয় মোদক, বিনোদ দাসরা নিয়মিত আসতেন তার বাড়িতে। সেই সব দিনের কথায় এখনও উজ্জ্বল হয়ে ওঠে মুখ। পরক্ষণেই আবার কষ্টটা জেগে ওঠে, এখন দলের একজনও বিধায়ক নেই যে। The Wall Bureau.